আসসালামু আলাইকুম, গুড মর্নিং। অনেক সকাল, অনেক সকাল বলতে হলিডে মানে শুরু হওয়ার পর থেকে সকাল 9টা আমাদের জন্য অনেক সকাল। এত সকাল ঘুম থেকে ওঠা হয় না আজকাল, কারণ হলিডে চলতেছে, স্কুল বন্ধ, সো সকাল ওঠার কোনো, এত রাত যদি লেট করে ঘুমাই তাহলে সকাল কিভাবে উঠবো বলেন তো? সো যাই হোক, সেল লাগছে তো ঘুমানো কি যায়? আজ ইউকেতে 27th of December, Boxing Day, sale, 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 sale. So আমরা যাইতেছি পাশেই সিটি সেন্টারে, গ্লাসগো সিটি সেন্টার। তো দেখা যাক সেলের ভিতরে ভালো শপিং করতে পারি কি না। সেই জন্যই রেডি সেডি হয়ে সকাল সকাল চলে আসছি। ট্রেন স্টেশনের নিচে এখনও যাই নাই, ফ্রেন্ডরা আসবে, ওদের সাথেই নিচে নামবো। সো এই তো ট্রেন দিয়ে যাব, 5 মিনিটে নিয়ে চলে যাবে। সো এই তো, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে ভিডিও করতেছি, মানে ভিডিও যে করব কোনো ধরনের কন্টেন্ট খুঁজে পাই না, কি কি ভিডিও করব, প্রতিদিন same same thing, I don't like. আর আমি লাইক ব্লগারও না, এভরিডে ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না, ডেইলি ব্লগার না। সেই জন্য আমি কি দেবো না দেবো খুঁজে পাই না। আর আসল কথা টাইমও পাওয়া যায় না, ঘুম থেকে ওঠার পরে ঘরের কাজ, এই কাজ সেই কাজ করে কিভাবে যে টাইম যায়, মানে কি বলবো। হায় হায়, ট্রেন চলে আসলো নি না, সো টাইম পাই না। সো বিজি থাকি, খুবই বিজি থাকি, because বাচ্চাদের স্কুলে দেওয়ার পরে আমার ফুল টাইম কোর্স থাকে, child care course. So course করে আসতে আসতে 4:30 5টা, টাইম পাই না, ঘরের কাজ করে এই সেই করে টায়ার্ড হয়ে যাই। আর আমি মনে করি ভালো লাইফে বিজি থাকা বেস্ট, অন্য কিছু কোনো কিছু চিন্তা করার টাইম নেই, তাই না? নিজের লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়েই বিজি থাকা, মানে ফ্রি থাকলেই তো অন্যদের সম্পর্কে সমালোচনা করা, চুগলি করা, যেটা থেকে বিরত থাকা যায় বিজি থাকলে। সেই তো দেখা যায় ফ্রি থাকলে একজন আরেকজনের সাথে কথা বলা, মানে অন্যদের সম্পর্কেই বলা, তো এগুলো থেকে আর কি বিরত থাকা যায়। সেই তো। আর কি বলবো, এই জন্যই টাইম পাই না আর ভিডিও শিডিও করা হয় না। It's okay, doesn't matter. যখনই টাইম পাই মনে করি যে এই জিনিসটা ভিডিও করি, ভালো লাগে। সেই তো ভালো লাগার জন্যই ভিডিও করা, ইউটিউব করা। সো এই তো, ওরা আসে না কেন? আমি তো বোর হয়ে যাইতাছি। সো এই তো, এই জন্য আজকে ভিডিও করতেছি। যাই, যদি ভালো শপিং টপিং করতে পারি, হালকা হালকা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো, আর দেখেন নিচ থেকে মাথা পর্যন্ত কাভার আপ, যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডা অনেকটা বেশি, কিন্তু আজকে মনে হচ্ছে কমই ঠান্ডা। সেই তো, এত বেশি ঠান্ডা না। সো যাই, দোয়া করতেছি ভালো কিছু যেন পাই, শপিং খুশি খুশি হয়ে যাচ্ছি, এরকম খুশি খুশি করে যেন আসি যে আমি সেল থেকে এইটা পাইছি ওইটা পাইছি, তখন যে কি খুশি লাগে, কি খুশি, কি বলবো আপনাদের। কই রে, এই দুইটা আসে না কেন? আমি তো এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে করতে করতেই শেষ। ভালো এক্সারসাইজ করাইতেছে ওরা আমার কাছ থেকে। ওকে, আমি ওদের একটু টেক্সট করি, আসে না কেন দেখি কোথায় আসলো ওরা। ইয়া ফেস না, যাদের জন্য অপেক্ষা করতেছিলাম তারা চলে আসছে।
Oh my God.
কেমন আছেন? ভালো?
ভালো আছেন?
আরে আপনি দিকে আরো শুকিয়ে গেছেন। হাই হাই, আরে
শুকায় গেছি গা মানে সবাই একই কথা কয়, নিচে ডার্ক সার্কেল।
আমি তো ভয় পাইতেছিলাম যে ট্রেন নিয়ে চলে যায়। একটা আসছে এদিকে, এখনো এদিকে আসে নাই। সো আমরা কি করি, আগে টিকিট নিয়ে নেই। এখন বাজে 9:17, 9:27-এ ট্রেন আসবো। সো চলো টিকিটটা নিয়ে নেই প্রথমে। ট্রেন চলে আসছে, ট্রেন ট্রেন ট্রেন। হ্যাঁ, বৃষ্টি আসলে এগুলা ঠিক হয়ে যাবো।
This is Queen's Park. This train is for Glasgow Central. The next stop is Pollokshields East.
ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে। ও
সো ফাইনালি চলে আসলাম সিটি সেন্টার। এই তো এখন ট্রেন স্টেশন থেকে বের হচ্ছি। সো <laughs> সবাই অনেক এক্সাইটেড শপিং করার জন্য। <laughs> শপিং, মেয়েদের জন্য শপিং অনেক একটা খুশির ব্যাপার। পয়সা কত লাগুক না লাগুক ডাজন্ট ম্যাটার, শপিং করতেই হবে। <laughs> এটা সব মেয়েরাই এরকম। এত বেশি কোলাহল না, আমি মনে করেছিলাম মনে হয় আজকে বক্সিং ডে অনেক ভিড় থাকবে, অনেক রাশ হবে, কিন্তু না, মানে হালকা পাতলা মানুষ, এত বেশি মানুষ না। দেখতেই পারতেছেন এখন একদম খালি, এত বেশি মানুষই নেই, লোক একদম খালি। আর এর জন্য মনে হয় হলিডে চলতেছে তো এই জন্য।
সকাল সকাল এই জন্য মানুষই নেই। এখানে এত ভিড় থাকে আজকে সকালবেলা তো, এই জন্য মানে কেউই নেই। কই কই পর্যন্ত লাইন। চলে আসছি সিটি সেন্টার। সো আমরা এখন আমাদের উদ্দেশ্যে যাইতেছি। প্রথম ডেস্টিনেশন হচ্ছে নিউ লুক। দেখা যাক এখান থেকে কি কি পাওয়া যায়।
অনেকটা শপে যাব, প্ল্যান আছে কয়েকটা শপ ভিজিট করার জন্য, এই জন্যই এসেছি সকাল সকাল, যেটাতে যা পাওয়া যায় আর কি। সো ফার্স্ট আমাদের প্ল্যান ছিল আমরা নিউ লুকে যাব, কারণ নিউ লুকে অনেক অনেক 70%-এর মতো সেল লাগাইছে। আর আমাদের জন্য মানে নিউ লুকের জিনিসগুলো অনেক ভালো লাগে, মানে উমেন্সদের খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। সো সেজন্য আমাদের প্রথম যাওয়ার জায়গা হচ্ছে নিউ লুক। আর এখান থেকেই দেখতে পারতেছেন ওই যে লাল লাল ব্যানার লাগানো দেখা যাইতেছে, ওইটাই নিউ লুক। আর এত বড় বড় করে ব্যানার লাগাইছে 70% অফ, যারা যেতে চায় না তারাও যাবে, যে এত বড় ব্যানার লাগানো, দেখে আসি ওইখানে কি লাগাইছে। লাইক ও my goodness, দোকানদাররাও পারে মানুষদের বেকুব বানাতে। সো এই তো এখন এখানে ঢুকবো। আমি এত বেশি ভিতরে ভিডিও করতে পারবো না, আমি যদি ভিডিও করতেই লেগে যাই তাহলে শপিং করব কখন? তাই যখন যা যতটুকু পারি অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করব। এখন যাই টাস টাস করে বিসমিল্লাহ বলে তারপরে দেখি কি পাওয়া যায়। লোক সেল সেল সেল, তার উপর 70%। <laughs> Let's see কি পাই। <laughs> তারপরে ওইখান থেকে বের হয়ে চলে আসলাম রিভার আইল্যান্ডে। এখানেও কিছু নিলাম। রিভার আইল্যান্ডে আর নেই তো জিনিসপত্র নেওয়া হয়, নিয়ে যত সময় লাগে না শপিং করতে, তার থেকে বেশি সময় লাগে কিউতে দাঁড়িয়ে থাকা। I hate, oh my goodness, আমার এত অপছন্দ কিউতে দাঁড়ানো, জিনিসপত্র নিয়ে হাতের ভিতরে এত জিনিসপত্র নিয়ে কিউতে লম্বা হয়ে দাঁড়িয়ে থাকা, ও my goodness, কি বলবো। তারপরে ওইখান থেকে বের হলাম, হয়েই আসলাম নেক্সট থেকে অনেক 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 শপিং করছি। My goodness, এত শপিং করছে। দেখেন আমার বিল 200 পাউন্ডের উপরে বিল হয়ে গিয়েছে। এখানে এসে থেমে গিয়েছি। এই যে একটা কোট, এই কোটটা দেখে আমার কোটটা পছন্দ হয়ে গিয়ে লেগে গিয়েছে। এই কোটটা আমাকে নিতেই হবে। সব কিছু শপিং টপিং করার পরে আবারও এই কোটটা হাতে নিয়ে আবারও লাইনে দাঁড়িয়েছি শুধু একটা কোটের জন্য। এই কোটটার দাম 92 পাউন্ড ছিল, এখন 37 পাউন্ডে কোটটা পাওয়া যাচ্ছে। তার উপরে এটা যখন দেখছি তখন এত ভালো লাগে নাই, তারপরে ভাবলাম একটু পরে দেখি, পরে দেখি আমাকে অনেক অনেক ভালো লাগতেছে। লাইক আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে কোটটা। তারপরে কি আর করা, নিয়ে নিলাম। লুক, নিয়ে এতক্ষণ দাঁড়িয়ে এখন ফাইনালি তো আসছে, এখন আমার পালা, এটা পে করবো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এটার জন্য, এত লম্বা কিউতে শুধু একটা কোটের জন্য।
সো কি আর করা, পছন্দ লেগেই যখন গিয়েছে ছেড়ে তো আর যাওয়া যাবে না। যে জিনিস পছন্দ লেগে যায় তাকে কিভাবে ছাড়া যায় বলেন তো। সেই তো ও আমাকে জিজ্ঞাসা করতেছিল আমার দিন কেমন গেছে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুবই ভালো গেছে। ঘরে চলে আসছি, super duper tired, oh my goodness, কিছু খাইও নাই এখনও, খুবই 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 হাংরি। সো এই তো এখন আর আমি এগুলা খুলতেছি না, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। তো আপনাদের সাথে এটার একটা আমি শপিং হল ভিডিও বানাবো। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।